ক্লাস ইলেভেনের প্রতিটা স্টুডেন্টের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটা, কেননা তোমরা প্রত্যেকেই জানো এই বছর থেকে কিন্তু ইলেভেনকে ভেঙে দুটো সেমিস্টার করে দেওয়া হয়েছে, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার। তো এই যে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের এক্সাম কবে হবে এবং এক্সাম রুটিন কী হতে চলেছে এই বিষয় নিয়ে প্রত্যেকের মনে কিন্তু দ্বন্দ্ব ছিল। সেই দ্বন্দ্ব কাটিয়ে এই মুহূর্তে কিন্তু দুটো সেমিস্টারের কিন্তু রুটিন কিন্তু পাবলিশ করা হয়েছে। তো এই দুটো রুটিন কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। এছাড়াও তোমরা জানো সেমিস্টার মানেই একটা বিষয় থেকে যায়, সেটা সাপ্লি। সাপ্লি জিনিসটা কি, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। অর্থাৎ তোমরা যদি কোনো একটা সেমিস্টারে অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে কোনো একটা সাবজেক্টে পাস করতে পারলে না, তো সেক্ষেত্রে তোমরা এই ফার্স্ট সেমিস্টারে থেকে যাবে না তোমরা সেকেন্ড সেমিস্টারে পৌঁছাতে পারবে। অথবা তোমরা যদি ফার্স্ট সেমিস্টার থেকে সেকেন্ড সেমিস্টারে চলেও যাও, তো সেক্ষেত্রে তুমি যে বিষয়টাতে পাস করতে পারলে না সেই বিষয়ের এক্সাম তোমাকে কবে দিতে হবে এবং কিভাবে দিতে হবে এই বিষয়টা নিয়েও আলোচনা করব। তাই তুমি যদি একজন ক্লাস ইলেভেনের ক্যান্ডিডেট হয়ে থাকো, তোমার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটা। কোনো রকম কোনো স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলো না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
তো অ্যাট ফার্স্ট আমরা কিন্তু ফার্স্ট সেমিস্টারের এক্সামিনেশন নিয়ে কথা বলবো। ফার্স্ট সেমিস্টার 2024 তোমরা দেখতে পাচ্ছ এই যে এক্সাম রুটিনটা তোমাদেরকে কিন্তু দেওয়া হয়েছে, এই এক্সাম রুটিন কিন্তু যে এক্সামটা শুরু হচ্ছে সেটা কিন্তু 13/9/2024 তারিখ থেকে শুরু হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ 13/9/2024 ফ্রাইডে। তোমাদের বিভিন্ন যে ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট রয়েছে সেই যে ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট অর্থাৎ Bangla, English, Hindi, Nepali, Urdu, Santali, Odia and Telugu and Punjabi, এই সমস্ত যে রয়েছে সেই সাবজেক্টগুলো তোমরা কিন্তু এক্সাম দিতে পারবে। একই রকমভাবে 18 তারিখ তোমরা কিন্তু এক্সাম দিতে পারবে। এছাড়াও 19 তারিখ তোমাদের যারা সেকেন্ড ল্যাঙ্গুয়েজের এক্সাম দেবে, ইংলিশ, বেঙ্গলি, হিন্দি, নেপালি, এগুলো তোমরা কিন্তু এক্সাম দিতে পারবে। এছাড়া 20 তারিখ তোমাদের এক্সাম রয়েছে। 20 তারিখ এক্সামটা ইকোনমিক্স অ্যান্ড অ্যানথ্রোপোলজি রয়েছে, তোমরা যারা এগুলোতে এক্সাম দেবে তারা দেবে, অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, সায়েন্স অফ ওয়েলবিং রয়েছে, এগুলোতে তোমরা যারা এক্সাম দেবে। এরপরে 21/9/2024-এ রয়েছে physics, nutrition, educations and accountancy, এগুলো কিন্তু এক্সাম রয়েছে। একই রকমভাবে 23 তারিখ রয়েছে, 24 তারিখ রয়েছে, 25 তারিখ রয়েছে, 26 তারিখও রয়েছে, 27 তারিখ, 28 তারিখ এবং 30 তারিখ। 30 তারিখ তোমাদের কিন্তু এক্সাম শেষ হচ্ছে। তোমাদের এক্সামটা কখন শুরু হবে এবং কখন শেষ হবে? তোমাদের যে এক্সামটা রয়েছে সেই এক্সামটা কিন্তু বিকেল 3টা থেকে শুরু হবে, 4টা 15 মিনিট পর্যন্ত কিন্তু এক্সাম হবে। এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ 1 ঘন্টা 15 মিনিটের কিন্তু এক্সাম। এছাড়াও তোমরা যারা arts, visual arts, music and vocational সাবজেক্টে এক্সাম দেবে তাদের এক্সামটা কিন্তু 3টা থেকে শুরু হবে অ্যান্ড 3টা 45 মিনিটে কিন্তু শেষ হয়ে যাবে। অর্থাৎ তোমরা এক্সাম দিচ্ছ কিন্তু 45 মিনিটের। ওকে, তো আশা রাখি এতটা পর্যন্ত কিন্তু বুঝতে পেরে গেছো। তো এটা ছিল কিন্তু ফার্স্ট সেমিস্টারের এক্সাম রুটিন।
তো এরপরে কিন্তু আমরা কথা বলবো সেকেন্ড সেমিস্টার নিয়ে। তোমরা দেখলে কিন্তু 9-এর মাসে যে ফার্স্ট সেমিস্টারের এক্সামটা হবে, তারপরে কিন্তু 3-এর মাসে 3 তারিখে তোমাদের কিন্তু সেকেন্ড সেমিস্টারের যে এক্সাম 2025 সেকেন্ড সেমিস্টারের এক্সাম তোমাদেরকে কিন্তু দিতে হবে। তো এই সেকেন্ড সেমিস্টারের এক্সামটাও সেম রুলসে হবে, অর্থাৎ তোমরা কিন্তু 3টা থেকে 5টা পর্যন্ত তোমরা কিন্তু এক্সাম দিতে পারবে, অর্থাৎ 2 ঘন্টা সময় কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। এছাড়াও তোমরা যারা visual arts, music and vocational সাবজেক্টে পরীক্ষা দেবে তোমাদের কিন্তু টাইম দেওয়া হয়েছে 1 ঘন্টা 15 মিনিট, অর্থাৎ 3টা থেকে 4টা 15 মিনিট পর্যন্ত তোমরা কিন্তু এক্সাম দিতে পারবে। তো এখানে যে রুটিনটা রয়েছে সেখানে কিন্তু তোমরা 3 তারিখে তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজের এক্সাম দেবে এবং তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজের এক্সাম তোমরা কিন্তু 5/3/2025-এ দেবে। এভাবে তোমরা কিন্তু আমার অন স্ক্রিনে তোমরা কিন্তু আমার রুটিনটা কিন্তু শো করে নিতে পারছো। এই রুটিনের পিডিএফ আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে তোমাদেরকে থ্রো করে দেবো। এছাড়াও তোমরা কিন্তু এখান থেকে স্ক্রিনশট কিন্তু নিয়ে নিতে পারো। তো আশা রাখবো তোমরা কিন্তু বুঝতে পেরে গেছো এই রুটিন সম্পর্কে। এরপরে আমি কিন্তু আলোচনা করব তোমাদের সাপ্লিমেন্টারি ব্যাপারটা কি। এছাড়াও তোমাদের বিভিন্ন রকমের স্কলারশিপ কিন্তু চালু হতে চলেছে খুব শীঘ্রই। তো কোন কোন স্কলারশিপে চালু হয়ে গেছে অথবা চালু হবে এই বিষয়টা জানতে গেলে কিন্তু চ্যানেলের সঙ্গে আমার কিন্তু যুক্ত করে।
তো তোমরা কিন্তু রীতিমতো বুঝতে পারলে যে দুটো সেমিস্টারে কিন্তু রুটিন তোমাদের জন্য পাবলিশ করে দেওয়া হয়েছে। একটা সেমিস্টার কিন্তু সেপ্টেম্বরে কমপ্লিট হয়ে যাওয়ার পরে নেক্সট কিন্তু এক্সামটা তোমাদের ঠিক 6 মাস পরেই হচ্ছে, অর্থাৎ 6 মাসের মধ্যেই হচ্ছে। তোমাকে কিন্তু 6 মাসের থেকে এক্সট্রা টাইম কিন্তু দেওয়া হচ্ছে না। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের স্টাডির যে প্ল্যানটা আছে, স্টাডি প্ল্যান কিন্তু অথবা স্ট্র্যাটেজি তোমাদেরকে কিন্তু রীতিমতো দৃঢ় রাখতে হবে, নাহলে কিন্তু তোমরা এক্সামগুলো কিন্তু ভালোভাবে দিতে পারবে না। এরপরে বিষয়টা আসি সাপ্লিমেন্টারি বিষয়টা নিয়ে। তোমরা যারা সাপ্লি কোনো মতে একটা সাবজেক্টে বা দুটো সাবজেক্টে পেয়ে যাচ্ছ বা পেয়ে যাবে, তো তারা কি করবে না, তাদের জন্য কিন্তু বলে দেওয়া হয়েছে নেক্সট যে সেকেন্ড সেমিস্টার তোমরা এক্সামটা দেবে সেই সেকেন্ড সেমিস্টারের ঠিক আগে তোমাদের কিন্তু এক্সাম নিয়ে নেওয়া হবে। অর্থাৎ তোমাদের কিন্তু যে এক্সাম সাপ্লিমেন্টারি, অর্থাৎ তোমরা যে বিষয়টাতে পাস করতে পারোনি সেই বিষয়ের কিন্তু এক্সাম তোমাদের কিন্তু নিয়ে নেওয়া হবে। এর পরবর্তী সময়ে হয়তো কি ঘটনা ঘটতে পারে, পরবর্তী সময়ে যেহেতু তোমরা এই মুহূর্তে ফার্স্ট সেমিস্টার, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এভাবে করা হতে পারে, অথবা এরকম একটা ঘটনা ঘটতে পারে যে পরবর্তী যারা ফার্স্ট সেমিস্টার এক্সাম দেবে, পরবর্তীকালে যারা ফার্স্ট সেমিস্টার এক্সাম দেবে তাদের সাথে কিন্তু তোমাদেরকে এক্সামটা দিতে হতে পারে। এরকম কিন্তু একটা বিষয় রইতে পারে যেটা কিন্তু কলেজে চলে আসছে গতানুগতিকভাবে, যে ফার্স্ট সেমিস্টারে যদি কেউ কোনো একটা সাবজেক্টে সাপ্লি পেয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু তাকে সেকেন্ড সেমিস্টারে উঠিয়ে দেওয়া হবে এবং সেকেন্ড সেমিস্টারে যখন সে এক্সাম দেবে এবং তার জুনিয়ররা যখন ফার্স্ট সেমিস্টারে এক্সাম দেবে তার সাথে তাকে কিন্তু ওই পেপারটা ক্লিয়ার করতে হবে। এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টা রয়ে যাচ্ছে সেটা হচ্ছে তুমি যদি ফাইনাল ইয়ারে গিয়ে অর্থাৎ 12-এ গিয়ে কোনো একটা বিষয়ে সাপ্লি পেয়ে যাও, তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু 1 ইয়ারের জন্য কিন্তু রেখে দেওয়া হবে, কারণ তার আগে তুমি কিন্তু এক্সামে বসতে পারবে না। তো আশা রাখবো আজকের এই ভিডিওর আপডেট তোমার জন্য হেল্পফুল হয়েছে। যদি কোনো রকম কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আমার ফেসবুকে অথবা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আশা রাখবো ভিডিওটা হেল্পফুল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করতে থাকো, আর যদি চ্যানেলে প্রথমবার থাকো অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলো না। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্রত্যেক ভালো থাকবে, প্রত্যেকেই সুস্থ থাকবে।